প্রতিকূলতা আছে, যদিও প্রতিপক্ষকে আমরা দৃশ্যমান কিছু দেখছি না, কিন্তু তারা যে অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তিটা কোথায় কি করছে সেটা নিয়ে আমরা কিন্তু একটু অনেক সময় ভীত থাকি কিংবা এরকম। এবং এখানে যেটা ছিল, কিছুদিন আগে তারা দাঁড়িপাল্লা নিয়ে তারা ক্যানভাস করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, দাঁড়িপাল্লার পক্ষে বিভিন্নভাবে ভোট চেয়ে ইসলামকে অপব্যবহার করে তারা ভোট চেয়েছেন, এটা আমরা দেখেছি। এখন এখানে দাঁড়িপাল্লা নাই, এখানে শাপলাকলি হয়েছে, তাই তো নাকি? এখন শাপলাকলি হওয়ার পরেও তারা যেহেতু জোটের প্রার্থী, এখন তারা এই জোটের সাথেই থাকবে, এটাই স্বাভাবিক। এই অধিকাংশ সময়ই বিএনপি এখানে বিজয়ী হয়েছে। যদিও বিশ্বরাতে আপনাদের জামাতের একজন ভালো নেতা ছিলেন আমাদের ফজলুল করিম সাহেব, কিন্তু তারপরেও আমরা বিগত দিনে বিশ্বরাতে সবসময় আমরা দেখেছি যতগুলি সুষ্ঠু নির্বাচন হয়েছে, এখন যেগুলি সুষ্ঠু নির্বাচন হয় নাই সেখানে তো অনেক কিছুই ঘটেছে। 2008 সালে যে নির্বাচন ছিল সেটা অনেকটা সেনা শাসকদের সাজানো নির্বাচন ছিল, কিন্তু এছাড়া 91 সালে এখানে বিপুল ভোটে বিজয়ী হয়েছিল, 2001 সালে বিজয়ী হয়েছিল এবং সম্ভবত 96 সালে খুব অল্প ভোটের ডিফারেন্সে, বোধহয় 9 ভোট কিংবা এরকম একটা ডিফারেন্স ছিল আমার কাছে যতটুকু মনে আছে। আগামী যে কয়েকদিন আছে সেই কয়েকদিন যেন বিএনপির জন্য, ধানের শীষের জন্য আমরা কাজ করি, কারণ এখানে আমরা যারা আছি অধিকাংশই আমরা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, কিছু হয়তো বাইরে আমাদের বা অন্য অন্য ভাইয়েরা আছেন। আমাদের এই যে সামনে যে সংকটটা আসতেছে, যদি নির্বাচনটা সঠিক সময় না হয়, বিএনপি যদি আগামী দিন নির্বাচনে বিজয়ী না হয়, তাহলে দেশ কিন্তু আবার আরেকটা এই ফ্যাসিস্টের মতো আবার আরেকটা সরকারের হাতে চলে যাবে। কারণ যারা আজকে ধর্মকে অপব্যবহার করে তারা কাজ করছেন, তারা যে বিভিন্ন কথাবার্তা বলছেন সেটা থেকে বোঝা যায় যে তারা কিন্তু কোনো সুস্থ মস্তিষ্কে তারা কিন্তু কাজ করতেছেন না। তাদের এমপি প্রার্থীরা বিগত এই 5ই আগস্টের পর থেকে নির্বাচন শুরু হওয়ার পরে যে সমস্ত কথাবার্তা বলতেছেন, একজনের সাথে আরেকজনের কথারও মিল নাই এবং সব বিতর্কিত কথাবার্তা কিন্তু বলতেছেন। কিন্তু আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান সাহেব সহ, চেয়ারম্যান সাহেবের বাইরে কিন্তু কেউ কোনো নতুন কোনো কথা কি বলছে? এ পর্যন্ত আমাদের কোনো সিনিয়র নেতার কোনো বক্তব্য নিয়ে কি কোনো ভাইরাল হয়েছে? হয়নি। কারণ আমাদের চেয়ারম্যান সাহেব যে বক্তব্য দিচ্ছেন বা উনি যে কথাগুলি বলছেন, আমরা কিন্তু হুবহু এগুলি নকল করতেছি। আমরা যারা প্রতিনিধি আছি ওনার মেসেজটি আমরা পৌঁছে দিতেছি। কারণ এখানে পরিকল্পনা কিংবা আগামী দিনে কিভাবে দেশ চলবে সবকিছুই উনি যেভাবে সাজিয়ে দিচ্ছেন, আমরা জাতীয় পর্যায়ে সবকিছু ওনার এই সাজানো ফরমার মধ্যে আমরা বলতে হচ্ছে।
কিছু স্থানীয় সমস্যা যেটা আছে, সেটা হলো আমরা নিজেরা যারা এখানকার লোকাল প্রতিনিধি আমরা হব, আমাদের দায় সেটা। কিন্তু জাতীয় পর্যায়ের যে বিষয়গুলি, সেগুলি উনি যেভাবে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফার আলোকে আমরা আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশটা আমরা চালাইতে চাই।